এটাই আমার সেই ভিডিও, যে ভিডিওটা ফেসবুকে আমার প্রথম ভাইরাল হয়েছিল। আর এই ভিডিওটা ভাইরাল হওয়ার কারণেই কিন্তু আমি ফেসবুক মনিটাইজেশন করতে পারছিলাম। আর এই ভিডিওটা ভাইরাল হয়েছিল, প্রথমে 1 মিলিয়ন ভিউ হয়েছিল। আর এই একটা ভিডিও যখন ভাইরাল হয়েছিল তখনই আমি অ্যাড অন সিল সেটা পেয়ে গেছিলাম। তারপর মনিটাইজেশন করার পর থেকে আলহামদুলিল্লাহ এখন থেকে এই যে যত দূর আগাইছি এই ভিডিওটার কারণে। তো ওই দিনকে আমি প্রথম ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম, সেই ভিডিওটা দেখে সেইভাবে আমি পিঠা বানাইতে গেছিলাম। তো পিঠা বানানো সেটা ছিল হচ্ছে এই যে বাটি পিঠা, যে আমার বর্তমান যে ভিডিওগুলো সবচেয়ে বেশি ভাইরাল, যে সবাই বলে একটা কথা যে রান্নার মধ্যে বাটি কেন দেয়, সবাই এই প্রশ্নটা করে। তো আমি ওই ভিডিওটা বানানোর পরে যখন ভাইরাল হয় তখন ফেসবুক থেকে আমার বারবার নোটিফিকেশন আসতো এটাই যেন এইরকম ভিডিও আরও করি। তো ওইভাবে যতগুলো ভিডিও আমি করছি সবগুলো ভিডিওই ভাইরাল হয়। তো তারপর থেকে আমি দেখি যে আমি যে রান্নাবান্নাই করি যেভাবেই করি সেটার মধ্যে যদি আমি আমার বাটিটা দিই তাহলে সেই ভিডিওটা ভাইরাল যখন হচ্ছে তো সমস্যা কী, বাটি তার এমন খারাপ জিনিস না বা সেটা দিলে যে রান্না নষ্ট হয়ে যায় এমনও না। এই জন্য আমি যে সবগুলো ভিডিওতে ওইভাবে বাটি দিয়ে সেই ভিডিওগুলো করি। তো এই তো প্রথমে আমি এইভাবে তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে তারপরে ওইটা কিন্তু ওই যে আটা দিয়ে আর হচ্ছে এই নারকেল দিয়ে আর খেজুরের গুড় দিয়ে ওইটা মাখায় রাখলাম ডোটা। তারপরে এখন এই যে এর মধ্যে একটা বাটি, এভাবে আমি একটা ইউটিউবে দেখছিলাম ভিডিওটা। তো তেলটা কিন্তু ফুল গরম হয়ে গেছিলো, তারপরে এরকম হচ্ছিলো না কেন বুঝতেছি না। তবে ইউটিউবে দেখছিলাম আমি এই বাটিটা একদম ফুল যে তেলটা একদম বেশি করে দিয়ে তার উপরে হয়তো আমার তেল দেওয়াটা কম হয়ে গেছিলো, তো এই কারণে এই তো পিঠার অবস্থা। তো প্রথমে এই ভিডিওটা কিন্তু আমি যে ইতে ভাইরাল হয়েছিল ওই ভিডিওটা আমি কিন্তু ইচ্ছা করে যে এইভাবে করছিলাম তা কিন্তু না, সিরিয়াসলি আমি পিঠাটা বানাইতে গেছিলাম ওইভাবে ইউটিউব থেকে দেখে যেন আমার পিঠাটা সুন্দর হয়, কিন্তু হয়েছিল না। তো পরে ওই ভিডিওটা আমি এক সপ্তাহ পর ইতে আপলোড করছিলাম যে হুট কী করতে গেলাম আর হইলো না। পরে ক্যাপশন দিছিলাম যে ইউটিউব দেখে যখন আমি কিছু বানাইতে যাই। তো প্রথম যখন একটা পেজে মানে শুরু থেকে পেজ খুলছি, তারপরে যদি একটা ভিডিও এরকম হঠাৎ করে 1 মিলিয়ন ভিউ হয়ে যায়, সেটা অনেক বড় একটা ব্যাপার ছিল আমার কাছে। তো ওই ভিডিওটা ভাইরাল হওয়ার পর 2 দিন পরেই দেখি, তখন 1 মিলিয়ন হওয়ার আগেই কয় 2-3 লাখ হওয়ার পরেই হঠাৎ দেখি একদিন ঘুম থেকে উঠে দেখি অ্যাড অন সিল সেট চলে আসছে। তো বুঝতে পারলাম যে এই ভিডিওটার জন্যই হয়তো আসছে। তার আগে কিন্তু আমার কোনো ভিডিওতেই 1000 ভিউ ছিল না, সব এই 200 300 100 200 এইভাবে ভিউ ছিল সবগুলো ভিডিওতে। পরে এই ভিডিওটা ভাইরাল হওয়ার পরে তখন যখন আর একটা দুই একটা ভিডিও এইভাবে দিতে থাকলাম তখন ভিডিও ভাইরাল। তো এইভাবে আস্তে আস্তে আমি যতগুলো ভিডিও ভাইরাল হয়েছে এই ভিডিওটার কারণেই। অবশ্য এইটাই সেই ভিডিও তেমন না, মানে এই ধরনেরই ভিডিও ছিল সেটা। পরে আমি এটা সেদিনকে পিঠা বানানোর সময় এই ভিডিওটা করছি। তো তারপর যতগুলো ভিডিও এইভাবে করতে যাই ওই পিঠা বানাই এভাবে করতে, কিন্তু ওই পিঠা ওইভাবে হয় না। তো চেষ্টা করার পর একবার হয়েছিল, তবে সেটা তেল অনেক বেশি দিতে হয় আর বাটিটা যেন একদম তেলের ভিতরে চুবানো থাকে। তো এই পিঠা আর এই বাটি এটা কিন্তু আমার পেজের জন্য খুব ভাইরাল একটা, খুব ভালো একটা এই পিঠা বানানোর জন্য আর এই বাটিটার জন্যই আমার পেজ ভাইরাল। তো আলহামদুলিল্লাহ এই যে পিঠা বানানো হয়ে গেছে। তবে বাটি না দিয়ে পরে যখন বানাইছি তখন পিঠা সুন্দর হয়েছিল এতে সেই পিঠা।